Assalamu alaikum rahmatullah. So this is the first time that I'm going to make tutorial video about education. So in this first video we will learn something about journal. Okay, so journal means জাবেদা। So আজকের ক্লাসে আমরা অ্যাকচুয়ালি জানবো জাবেদার বেসিক তথ্যগুলো, যে তথ্যগুলো জানলে জাবেদা থেকে যে ছোট নৈবিত্তিক প্রশ্নগুলো হয়ে থাকে সেই নৈবিত্তিক প্রশ্নগুলোর আমরা আনসার করতে পারবো এবং আনসার করতে পারবো কনফিডেন্টলি। ওকে, সো আমরা আজকে প্রথমে জানবো যে জাবেদা এটার ক্লাসিফিকেশন আছে। সো লেনদেনের প্রকৃতি অনুযায়ী জাবেদাকে দুই ভাগে ভাগ করা হয়েছে। একটি হচ্ছে বিশেষ জাবেদা, অপরটি হচ্ছে প্রকৃত জাবেদা। তাহলে আমরা শিখলাম যে লেনদেনের প্রকৃতি অনুযায়ী জাবেদাকে দুই ভাগে ভাগ করা যায়, একটি বিশেষ জাবেদা এবং অপরটি প্রকৃত জাবেদা। তাহলে আমাদের এটা হলো একটা ইম্পর্টেন্ট বিষয় যে জাবেদাকে দুই ভাগে ভাগ করা হচ্ছে। বিশেষ জাবেদাকে আমরা আরও 6টি শ্রেণীতে ভাগ করতে পারি। তার মধ্যে একটি হচ্ছে ক্রয় জাবেদা, অপরটি বিক্রয় জাবেদা, আর একটি ক্রয় ফেরত জাবেদা, বিক্রয় ফেরত জাবেদা, নগদ প্রাপ্তি জাবেদা এবং নগদ প্রদান জাবেদা। তো ক্রয় জাবেদা আসলে কিভাবে তৈরি করব? ক্রয় জাবেদা আমরা একটি প্রতিষ্ঠানের ব্যবসা রান করতে প্রথমত আমাদেরকে পণ্য ক্রয় করতে হয়। তো সেই ক্রয় সাধারণত তিনটি উপায় হতে পারে। একটি হচ্ছে নগদ, অপরটি চেকের মাধ্যমে হতে পারে, আর একটা হচ্ছে বাকি বা ধারে হতে পারে। ওকে, তো এই ক্রয় জাবেদায় সেই লেনদেনগুলোই অন্তর্ভুক্ত হবে যে লেনদেনগুলো ঠিক বাকিতে করা হয়েছে। এখানে লেখা আছে যে ক্রয় জাবেদায় প্রতিষ্ঠানের সকল বাকিতে পণ্য ক্রয় সংক্রান্ত লেনদেন লিপিবদ্ধ হয়। তার মানে একটি প্রতিষ্ঠান যত ধরনের বাকিতে পণ্য ক্রয় করবে, এই বাকিতে ক্রয়কৃত পণ্যের যে লেনদেনগুলো, সেই লেনদেনগুলো ক্রয় জাবেদায় অন্তর্ভুক্ত হবে। ঠিক সেভাবে বিক্রয় জাবেদাতেও, বিক্রয় জাবেদার ক্ষেত্রে বাকিতে বিক্রিত পণ্যের যে লেনদেনগুলো, সে লেনদেনগুলো বিক্রয় জাবেদা অন্তর্ভুক্ত হবে। তাহলে বিক্রয় জাবেদায় অন্তর্ভুক্ত হবে বাকিতে বিক্রিত পণ্যের লেনদেন, আর ক্রয় জাবেদায় লিপিবদ্ধ হবে বাকিতে ক্রয়কৃত পণ্যের লেনদেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এরপর হচ্ছে ক্রয় ফেরত জাবেদা। ক্রয় ফেরত জাবেদা আমরা সাধারণত ক্রয় করলে পণ্য যদি কোনো কারণে বিনষ্ট হয় বা পণ্যের গুণগত মান ভালো না থাকে, সেক্ষেত্রে ক্রেতা পণ্য বিক্রেতাকে ফেরত দেয়। তো আমরা সাধারণত একটা প্রতিষ্ঠানে হিসাব করে থাকি। তো যদি এমন হয় যে একটি আমাদের প্রতিষ্ঠান অন্য কোনো প্রতিষ্ঠানের কাছ থেকে পণ্য ক্রয় করেছে, কিন্তু পণ্যের গুণগত মান ভালো না বা পণ্য নষ্ট হওয়ার কারণে আমরা সেটাকে ফেরত দিচ্ছি, তো ফেরত যদি দিয়ে থাকি তাহলে সেটাকে আমরা বলি ক্রয়কৃত পণ্য ফেরত দেওয়া। তাহলে ক্রয়কৃত পণ্য ফেরত দিলে এটা একটা লেনদেন হয়ে থাকে, আর সেই লেনদেনটা ক্রয় ফেরত জাবেদা অন্তর্ভুক্ত হবে। তাহলে সকল, এখানে আমরা যদি বাকিতে লেখা আছে, এটা বাকিতে হতে পারে নগদে হতে পারে, তাহলে বাকিতে হতে পারে নগদেও হতে পারে। তাহলে যদি বাকিতে হয় অথবা নগদে হয়, যেভাবে হোক না কেন ক্রয়কৃত পণ্য বাকিতে বা নগদে ক্রয়কৃত পণ্য ফেরত দেওয়া সংক্রান্ত সকল লেনদেন ক্রয় ফেরত জাবেদায় অন্তর্ভুক্ত হবে। এরপরে বিক্রয় ফেরত জাবেদা। বিক্রয় ফেরত জাবেদাতেও সেম জিনিস। আমরা যদি আমরা অন্য কারো কাছে বা অন্য কোনো প্রতিষ্ঠানের কাছে বা কোনো ব্যক্তির কাছে যদি কোনো পণ্য বিক্রি করে থাকি আর সেই পণ্যের গুণগত মান যদি নষ্ট হয়ে যায় বা পণ্য যদি বিনষ্ট হয়, সেক্ষেত্রে ক্রেতা আমাদেরকে পণ্য ফেরত দিতে পারবে। তো সেক্ষেত্রে যদি পণ্য ফেরত আসে আমরা সেটাকে বলি বিক্রয় ফেরত জাবেদা। তো বিক্রয় ফেরত যে লেনদেনটা সংঘটিত হয় অ্যাকচুয়ালি বিক্রয়ের পরে, অর্থাৎ আমরা আগে বিক্রি করছিলাম, সেই পণ্যটা নষ্ট হয়ে গেছে, আমাদেরকে এখন ফেরত দিয়ে দিয়েছে। তো সাধারণত এটা বাকিতে হয়, বাট এটা বাকিতেও হতে পারে নগদেও হতে পারে। ওকে, এরপরে নগদ প্রাপ্তি জাবেদা। তাহলে যে সকল লেনদেন দ্বারা নগদ প্রাপ্তি ঘটে, অর্থাৎ আপনি নগদ টাকা পাবেন, যেমন হতে পারে বিক্রয়, আপনি বিক্রি করেন নগদে বিক্রি করলেন, নগদ টাকা আমাদের প্রতিষ্ঠানে আসলো। এরপরে হতে পারে কমিশন প্রাপ্তি। কমিশন পাওয়া মানে নগদ টাকা, আপনি নগদে যদি কমিশন পান তাহলে সেক্ষেত্রে আপনার নগদ প্রাপ্তি ঘটবে। আপনি উপভাড়া পেলে নগদ প্রাপ্তি ঘটবে। তাহলে নগদ প্রাপ্তি যেই লেনদেন দ্বারা ঘটবে সেই লেনদেনটাই নগদ প্রাপ্তি জাবেদায় অন্তর্ভুক্ত হবে। এরপর হচ্ছে নগদ প্রদান জাবেদা। যে সকল লেনদেন দ্বারা নগদ প্রদান ঘটে সে সকল লেনদেন নগদ প্রদান জাবেদা লিপিবদ্ধ হয়।
অর্থাৎ আপনি যদি বেতন প্রদান করেন, আমরা যদি কাউকে বেতন দিয়ে থাকি, তো বেতন কর্মচারীকে বেতন দিলে নগদ প্রদান ঘটে, অর্থাৎ নগদ টাকা দিতে বেতনটা দিতে হয় সাধারণত। তো সেক্ষেত্রে নগদ টাকা আমাদের প্রতিষ্ঠান থেকে কমে যাচ্ছে, কমে গেলেই এর মানে হচ্ছে যে আমাদের নগদ প্রদান ঘটা। তা নগদ প্রদান ঘটে এমন কোনো লেনদেন, এমন যে কোনো লেনদেনই নগদ প্রদান জাবেদা অন্তর্ভুক্ত হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপর হচ্ছে প্রকৃত জাবেদা পাঁচটি শ্রেণীতে ভাগ করা আছে। এই যে আমরা একটু আগে শিখে আসলাম যে এখানে লেনদেনের প্রকৃতি অনুযায়ী জাবেদাকে দুই ভাগে ভাগ করা হয়েছে, তার মধ্যে একটি হচ্ছে বিশেষ জাবেদা এবং অপরটি প্রকৃত জাবেদা। তো এই সেই প্রকৃত জাবেদা, যে প্রকৃত জাবেদাকে আবার পাঁচটি শ্রেণীতে ভাগ করা হয়েছে। প্রথমটি হচ্ছে সংশোধনী জাবেদা। আচ্ছা, সংশোধনী জাবেদা জিনিসটা কি? মূলধন জাতীয় হিসাবকে মুনাফা জাতীয় হিসাব অথবা মুনাফা জাতীয় হিসাবকে মূলধন জাতীয় হিসাবে লিপিবদ্ধ করা হলে যে ভুল সংঘটিত হয় সে ভুল সংশোধনের জন্য যে জাবেদা দাখিলা প্রদান করা হয় তাকে সংশোধনী জাবেদা বলে। আর এটা মানে হলো যে মূলধন জাতীয় কোনো হিসাব, অর্থাৎ একটা হিসাব মূলধন জাতীয়। যেমন ধরেন এমন হতে পারে যে এটা কি, যেমন আসবাবপত্র ক্রয়, আসবাবপত্র ক্রয় 20,000 টাকা, তাহলে এটা জাবেদা হওয়ার কথা আসবাবপত্র হিসাব ডেবিট, হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট। কিন্তু প্রতিষ্ঠানের হিসাব রক্ষক করেছেন কি, আসবাবপত্র হিসাব ডেবিট না করে তিনি হয়তো বা এটাকে ক্রয় হিসাব ডেবিট করেছেন। যেহেতু এখানে আসবাবপত্র ক্রয়, এজন্য ক্রয় হিসাব ডেবিট করেছেন। তাহলে ক্রয় হিসাব যদি ডেবিট হয়ে থাকে, নগদান হিসাব ক্রেডিট হয়ে থাকে, এটা নিশ্চয়ই আপনি নিজেও বুঝতে পারছেন যে আসলে এই জাবেদাটা ভুল হয়েছে। অর্থাৎ কোথায় ভুল হয়েছে? হয়েছে এইখানে ক্রয় আর আসবাবপত্রের জায়গায়। এখানে আসবাবপত্র হওয়ার কথা ছিল, বাট লেখা হয়েছে ক্রয়। তো এইটা হলো একটা সম্পদ আর এটা হলো ব্যয়। তো সম্পদটা হচ্ছে সাধারণত সম্পদ হচ্ছে মূলধন জাতীয় ব্যয়, এটা হলো মূলধন জাতীয় ব্যয় আর এটা হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়। তো এখানে মূলধন জাতীয় ব্যয়ের পরিবর্তে মুনাফা জাতীয় ব্যয় লেখা হয়েছে, তার মানে এটা একটা এই জাবেদাটা ভুল হয়েছে। তো এই ভুলটাকে আমরা সংশোধন করতে হবে। সংশোধন করবো কীভাবে? ক্রয়ের জায়গায় আসবাবপত্র লিখবো। তাহলে এই যে ভুল কোনো জাবেদায় যদি সংশোধন করতে চাই, তাহলে যেই জাবেদার মাধ্যমে করতে হবে সেটা হলো সংশোধনী জাবেদা। ওকে, তো এখানে তাই লেখা আছে যে মূলধন জাতীয় হিসাবকে, মূলধন জাতীয় হিসাবকে মুনাফা জাতীয় হিসাব অথবা মুনাফা জাতীয় হিসাবকে মূলধন জাতীয় হিসাবে লিপিবদ্ধ করা হলে যে ভুল সংঘটিত হয় সে ভুল সংশোধনের জন্য যে জাবেদা দাখিলা প্রদান করা হয় তাকে সংশোধনী জাবেদা বলে, তাকে সংশোধনী জাবেদা বলে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই পর্যায়ে হচ্ছে সমন্বয় জাবেদা। সমন্বয় জাবেদায় বলছে সমন্বিত লেনদেনের অগ্রিম বা বকেয়া খরচ, অগ্রিম বা বকেয়া আয়, অবচয় বা অবলোপন, এরপর হচ্ছে কুড়িন সঞ্চিতি ইত্যাদি যে জাবেদা ইত্যাদি দ্বারা যে জাবেদা প্রদান করা হয় তাই সমন্বয় জাবেদা। তার মানে হচ্ছে আমরা এখান থেকে একটা জিনিস ক্লিয়ার হতে পারছি যে সমন্বিত লেনদেন আসলে কোনগুলো। সমন্বিত লেনদেন হচ্ছে যে লেনদেন যেমন সাধারণত খরচ হয়ে থাকে, সে খরচটা যদি অগ্রিম বা বকেয়া হয়ে থাকে তাহলে অগ্রিম কোনো খরচ বা বকেয়া কোনো খরচ, এটা সমন্বিত লেনদেন। অগ্রিম আয়, বকেয়া আয় সমন্বিত লেনদেন। অবচয়, কোনো কিছুর অবচয় বা অবলোপন, এটা সমন্বিত লেনদেন। অবচয় হতে পারে আসবাবপত্রের উপর অবচয় হতে বলতে পারে, এরপর হচ্ছে মেশিনের অবচয় হতে পারে, হ্যাঁ। আচ্ছা, অবলোপন হতে পারে, যেমন সুনামের অবলোপন হতে পারে। তো অবচয়, অবলোপন এগুলো হচ্ছে সমন্বিত লেনদেন। আমরা একটু আগে যেমন এখানে পড়ে আসছি যে বিশেষ জাবেদা যে ছয়টি ছিল, ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা। তো ক্রয় জাবেদা তো ক্রয়ের সাথে সম্পর্ক, বিক্রয় জাবেদা বিক্রয়ের সাথে সম্পর্ক, যদিও এগুলো বাকিতে হতে হবে। এরপর হচ্ছে ক্রয় ফেরত জাবেদা, ক্রয় ফেরতের সাথে সম্পর্ক, বিক্রয় ফেরত জাবেদা বিক্রয় ফেরতের সাথে সম্পর্ক। হ্যাঁ, আর নগদ প্রাপ্তি প্রদান জাবেদায় হচ্ছে আপনার নগদের সাথে সম্পর্ক। এটা নগদ প্রাপ্তির সাথে সম্পর্ক, এটা নগদ প্রদানের সাথে সম্পর্ক। বাট এই সমন্বয় জাবেদাতে একটু খেয়াল করেন, এখানে অগ্রিম খরচ বকেয়া খরচ থাকতে হবে, অর্থাৎ অন্য কোনো একটা খরচ হতে পারে, এটা হতে পারে বেতন হতে পারে। হ্যাঁ, যে যেমন ধরেন যে আমরা যদি এইভাবে চিন্তা করি যে আমাদের একটা লেনদেন আছে, বেতন প্রদান 2000 টাকা, ওকে। তো এটা জাবেদা কী হবে? এটা জাবেদা হবে প্রথমে বেতন হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট। কিন্তু এই বেতনটা যদি অগ্রিম প্রদান করা হয়, যে অগ্রিম বেতন প্রদান, সরি বেতন প্রদান 2000 টাকা। এই ক্ষেত্রে জাবেদা হবে হচ্ছে বেতন হিসাব ডেবিট, সরি অগ্রিম বেতন ডেবিট, অগ্রিম বেতন হিসাব ডেবিট এবং বেতন হিসাব ক্রেডিট। এটা হলো সমন্বয় জাবেদা। ওকে, তাহলে যদি কোনো ব্যয়ের সাথে অগ্রিমের বা বকেয়ার সম্পর্ক থাকে তাহলে সেটাকে আমরা, সেই লেনদেনটাকে আমরা বলবো সমন্বিত লেনদেন। আর সমন্বিত লেনদেনের জাবেদাই হলো সমন্বিত জাবেদা। তাহলে যেগুলো সমন্বিত লেনদেন, এই সমন্বিত লেনদেনে যে জাবেদা প্রদান করা হয় সেই জাবেদাকে বলা হয় সমন্বয় জাবেদা। ওকে, তো আমরা সমন্বয় জাবেদা বুঝলাম। এরপর সমাপনী জাবেদা। সমাপনী জাবেদা হচ্ছে কেমন, যে কোনো একটা নির্দিষ্ট বছরের মুনাফাজাত আয়, অর্থাৎ নির্দিষ্ট বছর বলতে হতে পারে এক বছর সময় বা 2 বছর সময়, সে সময় শেষে আমাদের যে আয় বা ব্যয়গুলো আছে এটা মুনাফাজাত হইতে হবে। হ্যাঁ, তো মুনাফাজাত আয় মুনাফাজাত ব্যয় পরবর্তী বছরের কোনো হিসাবে কোনো প্রভাব ফেলবে না, তাই না? এটা বলছে। হ্যাঁ, অ্যাকচুয়ালি পরবর্তী বছর কোনো প্রভাব ফেলবে না। তাই আর্থিক বিবরণী প্রস্তুতের সময় মুনাফাজাত আয় ও মুনাফাজাত ব্যয় যেগুলো আছে এই ব্যয়গুলো যে হিসাবগুলো, সেই হিসাব সময় কী করতে হয়, বন্ধ করার জন্য, বন্ধ করতে হবে। বন্ধ করার জন্য যে জাবেদা প্রদান করা হয় তাই সমাপনী জাবেদা। সমাপনী জাবেদার মাধ্যমে উত্তোলন হিসাব বন্ধ করা যায়, এটা একটু মাথায় রাখতে হবে। সমাপনী জাবেদার মাধ্যমে উত্তোলন হিসাব বন্ধ করা যায়। এগুলো কিন্তু আমাদের নৈবিত্তিক অনেক কাজে লাগবে। আমরা এই পিডিএফটা আমরা ডেফিনেটলি লিঙ্ক দিয়ে দিব পিডিএফের, আপনারা পিডিএফটা ডাউনলোড করে রাখবেন। এই পিডিএফ থেকে আশা করি আপনারা জাবেদা অধ্যায় থেকে এর বাইরে একটি নৈবিত্তিক প্রশ্ন আসার কোনো সম্ভাবনা নেই ইনশাআল্লাহ। এখান থেকে আপনারা কমন পাবেন যদি এই পিডিএফটা ভালো করে আপনারা আয়ত্ত করতে পারেন। ওকে, তো এরপরে আসছে প্রারম্ভিক জাবেদা। আচ্ছা, সমাপনী জাবেদা নিয়ে আমরা পরবর্তীতে আরও আলোচনা করব। আপাতত আমরা একটু সংক্ষিপ্ত আলোচনা করছি। সো এরপর হচ্ছে প্রারম্ভিক জাবেদা। আচ্ছা, প্রারম্ভিক জাবেদা জিনিসটা কি? প্রারম্ভিক জাবেদা হচ্ছে যে একেবারে বছরের শুরুতে বা কোনো একটা হিসাবকালের শুরুতে, হ্যাঁ, যেই জাবেদা দেওয়া হয় সেটাই হলো প্রারম্ভিক জাবেদা। এখানে বলছে বিগত বছরের হিসাবকালের শেষ দিনের সম্পদ, দায় ও মালিকানা সত্ত্বের পরিমাণ, দায় ও মালিকানা সত্ত্বের পরিমাণ পরবর্তী বছরের আর হিসাবের শুরুতে নিয়ে আসার জন্য যে জাবেদা দাখিলা প্রদান করা হয় তাকে প্রারম্ভিক জাবেদা বলে। এটা একটা বিষয় যে বিগত বছরের যদি কোনো সম্পদ আপনার রয়ে যায় বা দায় ও মালিকানা সত্ত্বের পরিমাণ পরবর্তী বছরের হিসাবের শুরুতে যদি নিয়ে আসতে চান তাহলে সেক্ষেত্রে প্রারম্ভিক জাবেদা দিতে হবে। ওকে, আচ্ছা, একটা অন্যান্য জাবেদা আছে। তাহলে এখানে বলছে বিশেষ জাবেদা, প্রকৃত জাবেদা ব্যতীত যতগুলো জাবেদা আছে, হ্যাঁ, বা অন্য যত, যেমন বাকি ক্রয় সংক্রান্ত লেনদেন, বিক্রয় সংক্রান্ত লেনদেন, ক্রয় ফেরত, বিক্রয় ফেরত, হ্যাঁ, তারপরে যে সকল লেনদেন দিয়ে নগদ প্রাপ্তি ঘটে, যে সকল লেনদেন দ্বারা নগদ প্রদান ঘটে, তারপর সংশোধনী জাবেদা, সমন্বয় জাবেদা, সমাপনী জাবেদা, প্রারম্ভিক জাবেদা, এইসব জাবেদা ছাড়া যত জাবেদা আছে আমরা সবগুলোকে একসাথে বলি হচ্ছে অন্যান্য জাবেদা। এগুলো ছাড়া আর যত লেনদেন আছে সবগুলো লেনদেনের জাবেদা দাখিলা প্রদান করা হয় সেগুলো হলো অন্যান্য জাবেদা। ওকে, আচ্ছা, এখান থেকে আর এখন আমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে জিনিসগুলো জানা দরকার সেটা হচ্ছে জাবেদা হলো হিসাবের প্রাথমিক বই। আচ্ছা, জাবেদা হিসাবের প্রাথমিক বই, জাবেদা আরেকটা জিনিস আছে, জাবেদা হিসাব খতিয়ানের সহায়ক বই। যদি কখনো প্রশ্নে সৃজনশীল আপনাকে বলা হয় যে হিসাবের প্রাথমিক বই প্রস্তুত করো, হিসাবের প্রাথমিক বই প্রস্তুত করো, তাহলে আপনাকে ধরে নিতে হবে যে আপনাকে জাবেদা করতে বলা হয়েছে। যদি বলা হয় যে খতিয়ানের সহায়ক বই প্রস্তুত করো, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রেও আপনাকে ধরে নিতে হবে যে আপনাকে জাবেদা করতে বলা হয়েছে। তার মানে হিসাবের প্রাথমিক বই is equal to জাবেদা, খতিয়ানের সহায়ক বই is equal to জাবেদা। আশা করি আপনারা বুঝতে পারছেন। আচ্ছা, ওকে, তো এরপর আরেকটা এখান থেকে এখানে একটা তথ্য দেওয়া আছে যে কোনো লেনদেন চিহ্নিত হওয়ার পর, তাহলে হিসাব বিজ্ঞানের প্রথম ধাপ হচ্ছে লেনদেন চিহ্নিত করতে হবে। লেনদেন চিহ্নিত করার পর সেটা প্রাথমিকভাবে জাবেদা লিপিবদ্ধ করতে হবে। ওকে, এবার জাবেদা থেকে সেটা খতিয়ানে যাবে, খতিয়ান থেকে রেওয়ামিলে যাবে। আচ্ছা, সেটা ভিন্ন বিষয়। এরপরে এখানে আরেকটা বিষয় আছে যে খতিয়ান হলো হিসাবের পাকা বই। এগুলো কিন্তু জাবেদা অধ্যায় থেকেই নেওয়া। হ্যাঁ, জাবেদা অধ্যায়ে এই তথ্যগুলো দেওয়া আছে, এই জন্য আমরা এই তথ্যগুলো এখানে অন্তর্ভুক্ত করেছি। হ্যাঁ, সো খতিয়ান হলো হিসাবের পাকা বই। দেখেন এখানে একটা হলো হিসাবের প্রাথমিক বই, প্রাথমিক বই হলো জাবেদা, আর হিসাবের পাকা বই, পাকা বই হচ্ছে খতিয়ান। আচ্ছা, এখানে বলছে দেখেন জাবেদা বই সংরক্ষণ বাধ্যতামূলক নয়। হ্যাঁ, জাবেদা বই সংরক্ষণ বাধ্যতামূলক নয়। আমরা অনেক সময় যখন খতিয়ান করব, খতিয়ান করার সময় জাবেদা যদি করতে বলে তাহলে আমরা করব, যদি জাবেদা করতে না বলে তাহলে আমরা জাবেদা আমাদের ওই খাতায় লিখে করার প্রয়োজন নাই, আমরা সেটা মনে মুখে মুখে করলেই হবে। ঠিক আছে, তাহলে জাবেদার যে বই সেটা সংরক্ষণ বাধ্যতামূলক না, এটা আপনাকে মনে রাখতে হবে। ওকে, এরপরে হিসাব বিজ্ঞানের মুখ্য উদ্দেশ্য হলো প্রতিষ্ঠানের আর্থিক ফলাফল ও সার্বিক অবস্থা নিরূপণ করা। এটা এর পর্যন্ত অনেকবার নৈমিত্তিক প্রশ্নে এসেছে যে হিসাব বিজ্ঞানের মুখ্য উদ্দেশ্য কী। তো হিসাব বিজ্ঞানের মুখ্য উদ্দেশ্য হলো প্রতিষ্ঠানের আর্থিক ফলাফল ও সার্বিক অবস্থা নিরূপণ করা। এই আর্থিক ফলাফল নিরূপণ করাটা হলো হিসাব বিজ্ঞানের একটা মুখ্য উদ্দেশ্য। এরপরে 10 নম্বরে এখানে দেখেন একটা বলছে যে নির্দিষ্ট দিনে, সপ্তাহে বা মাসে কয়টি লেনদেন সংঘটিত হয়েছে এবং মোট কত টাকার লেনদেন বিভিন্ন সময়ে হয়েছে তা জাবেদা থেকে জানা সম্ভব। তাহলে আপনি কি বলছে যে একদিনে হোক, এটা এক সপ্তাহে হোক বা এক মাসে হোক, কয়টা লেনদেন সংগঠিত হয়েছে এটা আপনি জানতে পারবেন জাবেদা থেকে। ওকে, সো দুতরফা দাখিলা পদ্ধতি অনুযায়ী লেনদেন সংশ্লিষ্ট ডেবিট ও ক্রেডিট পক্ষ একত্রে জাবেদা লেখা হয়। তাহলে দুতরফা দাখিলা পদ্ধতিতে একটা লেনদেনের দুটি পক্ষ থাকে, একটি হলো ডেবিট পক্ষ এবং একটি হলো ক্রেডিট পক্ষ। প্রশ্ন আসতে পারে যে দুতরফা দাখিলা পদ্ধতিতে একটি লেনদেনের পক্ষ কয়টি বা একটি লেনদেনের কয়টি পক্ষ থাকে? তাহলে আমরা উত্তর দিব একটি লেনদেনের দুইটি পক্ষ থাকে। তাহলে একটি লেনদেনের কয়টি পক্ষ থাকে? দুইটি পক্ষ থাকে। একটি লেনদেনের কয়টি পক্ষ থাকে? দুইটি পক্ষ থাকে। একটি লেনদেনের কয়টি পক্ষ থাকে? দুইটি পক্ষ থাকে। সো মোট কত টাকার এবার হচ্ছে বলছে যে দুতরফা দাখিলা পদ্ধতি অনুযায়ী লেনদেন সংশ্লিষ্ট ডেবিট ও ক্রেডিট পক্ষ একত্রে জাবেদায় লেখা হয়। হ্যাঁ, এটা তো আমরা বললামই। এরপরে লেনদেন সম্পর্কিত কোনো সন্দেহ বা প্রশ্ন দেখা দিলে জাবেদা হতে তার ব্যাখ্যা পাওয়া যায়। আপনার কোনো একটা লেনদেন সম্পর্কে কখনো যদি কোনো সন্দেহ দেখা দেয় তাহলে সেক্ষেত্রে আপনি জাবেদা থেকে তার একটা তথ্য পাবেন। এরপর হচ্ছে জাবেদায় লেনদেন সমূহকে তারিখের ক্রম অনুসারে সুশৃঙ্খলভাবে সাজিয়ে লিখে রাখা হয়। জাবেদায় লেনদেন সমূহকে তারিখের, তাহলে জাবেদা কিন্তু তারিখ দিতে হয়, প্রত্যেকটা লেনদেন আলাদা আলাদা তারিখ থাকে, সেই তারিখ অনুযায়ী সুশৃঙ্খলভাবে সাজিয়ে লিখে রাখা হয়। তো ভবিষ্যৎ যে কোনো প্রয়োজনে জাবেদার দলিল বা প্রমাণ স্বরূপ ব্যবহার করা যায়। তার মানে জাবেদাকে আপনি দলিল হিসেবে ব্যবহার করতে পারবেন, হিসাববিজ্ঞানে দলিল হিসেবে জাবেদাকে ব্যবহার করা সম্ভব। তো দুতরফা দাখিলা পদ্ধতি অনুযায়ী প্রতিটি আর্থিক লেনদেনের ন্যূনতম দুটি পক্ষ বিদ্যমান। আচ্ছা, দুটি পক্ষ বিদ্যমান কি কি বলেন তো? এই দুটি পক্ষের মধ্যে একটি হলো ডেবিট পক্ষ এবং অপরটি হলো ক্রেডিট পক্ষ। তাহলে দুতরফা দাখিলা পদ্ধতি অনুযায়ী প্রতিটি আর্থিক লেনদেনের কমপক্ষে কয়টি পক্ষ বিদ্যমান? দুইটি পক্ষ বিদ্যমান, কমপক্ষে দুইটি পক্ষ বিদ্যমান, একটি হলো ডেবিট পক্ষ এবং অপরটি হলো ক্রেডিট পক্ষ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকে আমরা জাবেদার অধ্যায়ের কিছু বেসিক তথ্য জানলাম, যেগুলো মধ্য থেকে নৈবিত্তিক প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। আশা করি এতটুকু পড়লে আপনার জাবেদার অধ্যায় থেকে নৈবিত্তিক প্রশ্ন আসলে আপনার ভয়ের কোনো চিন্তা থাকবে না, কোনো কারণ থাকবে না, আপনি এখান থেকে ইনশাআল্লাহ আনসার করতে পারবেন। আর এটা আরেকটি ক্লাস হবে, আশা করি সেকেন্ড ক্লাসের ভিতরে ইনশাআল্লাহ আমাদের জাবেদার তত্ত্ব যেগুলো আছে এগুলো আমরা শেষ করে ফেলতে পারবো ইনশাআল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।